আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী 29শে ডিসেম্বর সোমবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বান্দাইজ উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আরও ঘনীভূত হতে পারে এবং ঘনীভূত হয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। 29 তারিখ নাগাদ তৈরি হওয়া এই ঘূর্ণাবর্তটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে যদি আমরা দেখি মঙ্গলবার 30শে ডিসেম্বর নাগাদ এটি বান্দাইজ উপকূলের কাছে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং মঙ্গলবার 30 তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। গভীর নিম্নচাপটি যদি আমরা দেখি তাহলে কিন্তু কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তীকালে যদি আমরা দেখি এটি কিন্তু আরও ঘনীভূত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং 31শে ডিসেম্বর বুধবার নাগাদ এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার নাগাদ এটি আরও শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 69 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি আন্দামান উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটি বাঁক নিয়ে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকেও যেতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটি কোন দিকে যাবে সেটি কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। দেখুন যদি আমরা বৃহস্পতিবার 1 জানুয়ারি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি ঘন্টায় প্রায় 67 থেকে 68 কিলোমিটার গতিবেগে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এর ফলে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা কোন জায়গায় ক্ষতির সম্ভাবনা বেশি এবং আদৌ কি ঘূর্ণিঝড়টা পশ্চিমবঙ্গে উপকূলে আছড়ে পড়তে পারে বা বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং মায়ানমার উপকূলেও আছড়ে পড়তে পারে বা দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকেও আছড়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। এটি কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। তবে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো সিস্টেম নেই, তবে কিন্তু রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। 20 তারিখ শনিবার রাত থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত উপকূলবর্তী দীঘা, কাঁথি এবং হলদিয়া এই সংলগ্ন জায়গায় তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানকার তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। খড়গপুর, বালিচক, বেলদা এখানে 14 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। এদিকে যদি আমরা দেখি দেখুন কিছুটা পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এদিকে দক্ষিণ 24 পরগনা দেখুন বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, গোসাবা এখানে 15 থেকে 16 ডিগ্রি হতে পারে। তবে কলকাতার দিকে 17 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। উপরের দিকে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে চন্দননগর, খড়দা, হাবড়া এখানে 14 থেকে 15 ডিগ্রি থাকতে পারে এবং নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। গোয়ালতোড়, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে যারা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কেমন কি থাকবে, দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নামতে পারে। রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। হুড়ার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বর্ধমানের দিকে তাপমাত্রা যদি আমরা দেখি 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং দুর্গাপুরের দিকে থাকতে পারে 14 ডিগ্রি। তবে বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। রামপুরহাটের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং পাশাপাশি দুমকা, হাঁসদিয়া, অমরপাড়া, দুলিয়ান এই সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। রবিবার থেকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। দেখুন যদি আমরা রবিবার দেখি তাহলে দেখতে পাচ্ছি রবিবার 21শে ডিসেম্বর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে রবিবার রাত থেকে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত কলকাতার দিকে তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়ার দিকে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পূর্ব মেদিনীপুরের দিকেও 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বর্ধমানের দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। আরামবাগের দিকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে নদিয়ার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার একটা সম্ভাবনা রয়েছে। চন্দননগরের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দিকে 14 ডিগ্রি থাকতে পারে। তবে পুরুলিয়া দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়ার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়ার দিকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে, সিউড়ির দিকে 14, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন শনিবার থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে এবং কুয়াশাও থাকতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা শনিবার দেখি সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কুয়াশার কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এই চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় একটু কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। বাকি দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন উত্তরবঙ্গের দিকে বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং ওদলাবাড়ি এই সমস্ত কিন্তু ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ঘন কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি বাংলাদেশের রংপুরে যে ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু ঘন কুয়াশার একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আসামের দিকে কিন্তু বিশেষ করে গুয়াহাটি, এদিকে দেখুন দিমাপুর, হোজাল, এই গোলপাড়া এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে এবং বাংলাদেশে বিশেষ করে এই চট্টগ্রাম সংলগ্ন জায়গায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো কোন কোন জায়গায় মেঘলা ওয়েদার এবং ধোঁয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন শনিবার সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি চন্দ্রনগর, হাওড়া, নদিয়া, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গাতে দেখুন যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত জায়গাতে সকাল থেকে মেঘলা আকাশ এবং দৃশ্যমানতা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়ার দিকে পশ্চিম দিকের যারা পুরুলিয়া, মুড়ি এবং কিছুটা বাঁকুড়ার দিকে কিন্তু হালকা মাঝারি কুয়াশার একটা সম্ভাবনা থাকবে। এবং কিছুটা দেখুন যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গা কিন্তু বিশেষ করে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় সকাল থেকে মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা উপকূলবর্তী জায়গা বিশেষ করে সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিয়া এবং দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো কোন কোন জায়গায় কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি কুয়াশা কিন্তু সম্ভাবনা থাকছে, মোটামুটি কলকাতার দিকে খুবই হালকা কুয়াশা থাকতে পারে। তবে বর্ধমান, নদিয়া সংলগ্ন শান্তিপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা দৃশ্যমানতা কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং দৃশ্যমানতা একদম কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু মুর্শিদাবাদ কোনো জায়গায় হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই কটা জায়গাতে ঘন কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।